আপনারা এই হত্যা মামলার
ভাই, আপনি ক্যামেরার সামনে এসে দাঁড়ান, ঠিক আছে?
ভালো আছেন?
আমি আমি এখান থেকে দেখছি, আমি কিন্তু একদম সাইডে।
আমাদের বিশ্বাস যে আল্লাহ আমাদের সাথে আছেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন।
এবং আমরা চাই যে সরকার এদিকে দৃষ্টি দেন এবং এই হত্যার একটা সুষ্ঠু তদন্ত আপনাদের সবার মাধ্যমে যাতে আমরা পাই। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আজকে এই কর্মসূচির জন্য যারাই আপনারা পরিশ্রম করছেন, আপনাদের সবার কাছে
ভাই বোমটা নিয়ে নিয়ে হুম
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। শাহান ভাইয়া মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য তাকেও ধন্যবাদ।
খুব সংক্ষিপ্ত বক্তব্য রেখেছিলেন।
মানববন্ধনের উপস্থাপনায় ছিলেন মাসুদ রানা মাসুদ, সালমান শাহ। তিনি এখন তার সমাপনী বক্তব্যের মাধ্যমে আজকের মানববন্ধন কর্মসূচি সমাপ্ত ঘোষণা করবেন।
আরিফ ভাই না
আসলে বক্তব্য দেওয়ার কিছু নাই। সালমান শাহের সাথে যা ঘটেছে আপনারা জানেন মিডিয়ার মাধ্যমে, এবং দীর্ঘ উনত্রিশ বছর পর আদালত, মহামান্য আদালত হত্যা মামলা হিসেবে আমলে নিয়েছেন এবং পুনরায় তদন্ত হচ্ছে। আমরা আশা করব আসামিদের দ্রুত গ্রেপ্তার করা হবে এবং বিদেশে পালিয়ে থাকা আসামি যারা আছে তাদেরকে ইন্টারপোলের মাধ্যমে বাংলাদেশে নিয়ে আসবে, গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করবে। এবং বাংলাদেশে এখনো যারা আসামি তালিকায় আছেন, যারা পালিয়ে আছেন বিভিন্ন জায়গায়, তাদের বাসা বাড়িতে তারা কিন্তু নেই। আমাদের অত্র মামলার আইনজীবী অ্যাডভোকেট ফারুক সাহেব এসেছেন।
আর কোনো দাবি নাই, সামিরার ফাঁসি চাই, সামিরার ফাঁসি চাই, আর কোনো দাবি নাই, আর কোনো দাবি নাই, সামিরার ফাঁসি চাই, আর কোনো দাবি নাই, আর কোনো দাবি নাই, সামিরার ফাঁসি চাই,
সালমান শাহ কোনো সাধারণ একজন মানুষ ছিলেন না, তার বিষয়ে অবশ্যই জরুরিভাবে এই বিষয়গুলি দেখা উচিত এবং তার সাথে যে ঘটনাগুলি ঘটেছে এফডিসিতে বিভিন্ন সময়ে হামলা, বয়কট করা এবং বিভিন্ন ধরনের গুজব নিউজ, বিয়ের নিউজ সমস্ত কিছু খতিয়ে দেখতে হবে এবং তাকে নিয়ে এই নোংরামির নেপথ্যে যারা ছিলেন এবং যারা তাকে বয়কট করার পেছনে নেপথ্যে কাজ করেছেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হোক। যারা সংবাদ সম্মেলনের আয়োজন করেছিলেন উক্ত বিষয়গুলি কিন্তু জানে। যাই হোক, আজকে আমাদের মানববন্ধন এখানেই সমাপ্তি ঘোষণা সমাপ্তি ঘোষণা করব। সবাই যারা দূর দূরান্ত থেকে এসেছেন, বিভিন্ন জেলা থেকে এসেছেন, ঢাকা শহরের বিভিন্ন এলাকা থেকে এসেছেন, আপনাদের কাছে আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাই কষ্ট করে আপনারা আপনারা আসার জন্য। ধন্যবাদ সবাইকে। আজকের মানববন্ধন এখানে সমাপ্তি ঘোষণা করা হলো।